একবার কোনো মানুষের শরীরে যদি মাসান চালনা করে দেওয়া হয়, ওই মানুষটি দিনের পরে দিন শুকিয়ে যেতে আরম্ভ করবে এবং মৃত্যু মুখে পতিত হয়ে যাবে। একবার যদি একটা মাসানি শয়তান তার শরীরে গিয়ে চিপকিয়ে যায়, ওই মানুষটিকে বাঁচানো খুবই দুষ্কর হয়ে পড়বে। স্বয়ং যে তান্ত্রিক, যে জাদুকর ব্যক্তিটা কোনো মানুষের শরীরে ওই মাসানি শয়তানগুলোকে চালনা করবে, সেই তান্ত্রিকটাই, সেই জাদুকর ব্যক্তিটার আর ক্ষমতা হবে না ওই ব্যক্তিটার শরীর থেকে ওই মাসানি ক্রিয়াটিকে সরিয়ে ফেলার, ওই ব্যক্তিটার শরীর থেকে ওই শয়তান জিনটিকে ফিরিয়ে আনার স্বয়ং ওই তান্ত্রিকটারই আর ক্ষমতা হবে না। যার ফলে ওই মানুষটা দিনের পরে দিন শুকিয়ে যেতে আরম্ভ করবে এবং তার শরীরটা একদম দিনের পরে দিন কঙ্কাল হয়ে যাবে, মৃত্যু মুখে পতিত হয়ে যাবে। এই মাসানি শক্তি থেকে বাঁচার একটাই মাত্র উপায়, এই মাসানি শক্তি, এই মাসানি শয়তান জিনগুলো চাখনা চুর হয়ে যাবে, চুরমার হয়ে যাবে কেবলমাত্র কোরআনের সামনেই। এই মাসানি জাদু থেকে বাঁচার একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে আল কোরআন। কিভাবে এই মাসান চালনা থেকে আপনি হেফাজতে থাকবেন, কিভাবে এই মাসানি জাদু থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন, কিভাবে কোনো মানুষের শরীরে যদি মাসানি চালনা করা হয়ে থাকে, সেই মাসান চালনা করার ক্রিয়াটিকে আপনি কিভাবে দূর করবেন, সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। আপনাদেরকে এমনভাবে বুঝিয়ে আমি বলে দেব, এটি সবাই করতে পারবেন, আর এটার জন্য চিল্লা কাশির কোনো প্রয়োজন হবে না। তবে এটার জন্য কেবল শরীরটিকে বন্ধ করার প্রয়োজন হবে, কোনো চিল্লা কাশির প্রয়োজন নেই। কোরআনের কেবলমাত্র দুইটি আয়াত আমি যেমনভাবে বলে দেব, ওইভাবে যদি আপনি প্রয়োগ করে দিতে পারেন, ওই মানুষটার শরীর থেকে যে মাসান চালনা করা জাদু রয়েছে, মাসান চালনা করা ক্রিয়া রয়েছে, মাসান চালনা করা শয়তান জিনটা যেটা চিপকিয়ে ওর শরীরের মধ্যে বসে রয়েছে, ওই শয়তান জিনটি লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটাই আজ আপনাদেরকে শিখিয়ে দেব আমি। বন্ধু আমার, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সবসময়ই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। মাসান চালনা থেকে, মাসানি জাদু থেকে বাঁচার উপায় কি, এর তদবির কি, এর চিকিৎসা কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. বন্ধুরা আমার, এতক্ষণে আপনারা চিন্তা করতে আরম্ভ করে দিয়েছেন যে মাসান চালনাটা আসলে কি। বন্ধুরা, মাসান মানে হচ্ছে শ্মশানে বসে, জ্বলন্ত চিতার সামনে বসে যে সমস্ত জাদুগুলোকে করা হয়ে থাকে, যে সমস্ত চালানগুলোকে করা হয়ে থাকে, ওগুলোকে বলা হয়ে থাকে মাসান চালনা। অর্থাৎ শ্মশান ঘাট থেকে বসে বসেই চালনা করা জাদুগুলোকে বলা হয়ে থাকে মাসান চালনা জাদু। এই জাদু থেকে বাঁচার আমি আগেই বলেছি একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে আল কোরআন। কোরআনের সামনে সমস্ত জাদু হাঁটু গাড়তে বাধ্য হয়ে যাবে। আমি আগে আর একটা কথা বলেছি, কোনো জাদুকর তান্ত্রিক ব্যক্তিটা যদি নিজে কোনো মানুষের শরীরে একবার মাসান চালনা করে দেয়, ওই ব্যক্তিটার মানে ওই তান্ত্রিকটার আর তার নিজেরই ক্ষমতা হবে না তার শরীর থেকে ওই মাসানি ক্রিয়াটিকে ফিরিয়ে আনার বা ওই মাসানি শয়তান জিনটিকে ছাড়ানোর। একবার যদি কোনো মানুষের শরীরে ওই মাসান শয়তান জিনগুলো চিপকিয়ে যায়, তখন কি হয় জানেন? ওই মাসানি শয়তান জিনটা তার শরীরের মধ্যে বসে গিয়ে রক্তগুলোকে চুষে চুষে খেতে আরম্ভ করে, আর তার শরীরটা ঠিক পিপিলিকার বাসার মতো ওই মাসানি শয়তান জিনগুলোর একটা বাসাতে পরিণত হয়ে যায়। একটা মাসানি শয়তান জিন যখন তার শরীরের মধ্যে বসে যায়, তখন আরও অন্যান্য মাসানি শয়তান জিনগুলোও কিন্তু একদম পিপিলিকার লাইনের মতো এসে তার শরীরের মধ্যে বসে যায়। ফলে তিলে তিলে অল্প দিনের মধ্যে সেই মানুষটি কিন্তু মারা যায়। তবে আল্লাহর হুকুম ছাড়া কোনো মানুষ কিন্তু মরে না, আর আল্লাহর হুকুম ছাড়া কোনো জাদুও কিন্তু কাজ করে না। আসুন এই জাদু থেকে বাঁচার, এই মাসানি শক্তি থেকে বাঁচার যে উপায়টি, সেটা আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। সূরা হিজর আয়াত নাম্বার সতেরো এবং আঠারো আয়াতটি আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পড়ে শুনিয়েও দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হাফিজনাহা মিন কুল্লি শাইতানির রাজিম, ইল্লা মান ইসতারাকাস সামআ ফাআতবাআহু শিহাবুম মুবিন।
সূরা হিজরের এই সতেরো এবং আঠারো নম্বর আয়াতটি সত্তর বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই ব্যক্তিটাকে আপনি পান করিয়ে দিন, যে ব্যক্তিটার শরীরের মধ্যে রয়েছে মাসান চালনা, যে ব্যক্তিটার শরীরের মধ্যে রয়েছে মাসান চালনা করার শয়তান জিন, এই পানিটিকে তাকে পান করিয়ে দিলেই তার শরীর থেকে ছুটে যাবে ওই মাসান ক্রিয়াটি, মাসান চালনাটি, মাসান চালনা করার শয়তান জিনটি। তবে এই আমলটি একাধারে এগারোটি দিন আপনি চালিয়ে যাবেন। একদিনেই ছুটে যেতে পারে, দুই দিনেও ছুটে যেতে পারে। টোটাল এগারো দিনের মধ্যে ওই জিনটা একদম নাস্তে নাবুদ হয়ে যাবে, চাকনা চুর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে আবারও ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।